নমস্কার, দেখছেন KHABOR BANGLA সন্ধ্যার সীমানা নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। বিস্তারিত খবরের দিকেই চোখ রাখবো, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স। দামোদরে স্নান করতে গিয়ে তলিয়ে গেল দুই যুবক, শোক ছড়ালো এলাকায়, দেহ উদ্ধার পুলিশের সহায়তায়। কমিশনারেটের 14 বছর পূর্তিতে চোখের পরীক্ষা শিবির, বারাবনিতে 150 জনের চক্ষু পরীক্ষা করলেন চিকিৎসকেরা। ভুতুড়ে ভোটার বিতর্কে মিথ্যে বললেন মন্ত্রী হাজরা, বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন, জানালেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। দেখে নিলাম হেডলাইন্সগুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আসানসোলে কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসারগড় এলাকায় দামোদর নদীতে স্নান করতে গিয়ে জলেই তলিয়ে গেল দুই যুবক। দীর্ঘ চেষ্টার পর স্থানীয় উদ্ধারকারী দল ও পুলিশের সহযোগিতায় উদ্ধার হয় তাদের মৃতদেহ। মৃতদেহদের মধ্যে বাঁকুড়া জেলার শালতোড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ বাকিরের পরিচয় মিলেছে। ময়নাতদন্তে পাঠানো হয়েছে দেহ।
শনিবার দুপুরে আসানসোলের কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসারগড় এলাকায় দামোদর নদীতে স্নান করতে গিয়ে দুই যুবক তলিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, তারা নদীতে স্নান করতে নেমেছিল, কিন্তু নদীর গভীরতার কারণে জলে তলিয়ে যায়। প্রথমে এক যুবকের খোঁজ পাওয়া গেলেও পরে আরও এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম মোহাম্মদ রাকিম। তাকে বাঁকুড়া জেলার শালতোড়া এলাকার দামোদর নদী থেকে উদ্ধার করা হয়। তারপর তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। স্থানীয় উদ্ধারকারী দল এবং পুলিশের সহায়তায় নদী থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 14 বছর পূর্তি উপলক্ষে বিশেষ উদ্যোগে আয়োজন করা হলো চক্ষু পরীক্ষা শিবির। বারাবনি থানার উদ্যোগে হওয়া এই শিবিরে কলকাতাগামী হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকেরা প্রায় 150 জনের চোখ পরীক্ষা করেন। উপস্থিত ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং ও অন্যান্য গণ্যমান্যরা।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 14 বছর পূর্তিতে বারাবনিতে চক্ষু পরীক্ষা শিবির। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 14 বছর পূর্তি উপলক্ষে রবিবার বারাবনি থানার উদ্যোগে একটি বিশেষ চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। এই শিবিরে কলকাতার একটি নামী বেসরকারি চোখের হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকগণ প্রায় 150 জন মানুষের চোখ পরীক্ষা করেন। এছাড়াও এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গেরা।
ভালো একটা প্রয়াস যে কলকাতার নেত্রালয় থেকে সমস্ত বড় বড় ডাক্তার এসেছে এবং তারা চক্ষু অপারেশন করছেন। যাদের অপারেশন দরকার তাদের এনারা কলকাতা নিয়ে গিয়ে অপারেশন করাবে। কেন প্রচুর মানুষ, গরিব মানুষ আমাদের এলাকায় আছে, যারা ভালো ভালো হসপিটালে চিকিৎসা করতে পারে না, কিন্তু শঙ্কর নেত্রালয়ের মতন একটা হসপিটাল থেকে তারা এসেছেন এখানে ডাক্তাররা, এবং থানা খুবই ভালো করেছে এটা।
দাদা, আরেকটা জিনিস আপনি বললেন যে বিভিন্ন যে সংস্থাগুলোতে বাড়ি বাড়ি যে ট্রিটমেন্ট করবে, ওইটা কি?
মমতা ব্যানার্জির এটা একটা স্বপ্নের প্রকল্প, 95টা প্রকল্পের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে দুয়ারে নিয়ে যাবে। ইসিজি থেকে শুরু করে সমস্ত চিকিৎসাই কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে করবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। 2026 বিধানসভা ভোটের আগে রাজ্যে ভুতুড়ে ভোটার বিতর্ক ঘিরে উত্তেজনা। গঙ্গাসাগরের এক বুথে মৃত ও বাইরের রাজ্যের ভোটারদের নাম থাকার অভিযোগ উঠছে। তবে বিরোধীদের অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করেছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
2026-এর বিধানসভা নির্বাচন কড়া নাড়ছে দুয়ারে। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে ভুতুরে ভোটার। গঙ্গাসাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের খান সাহেব আবাদ 60 নম্বর বুথে 30 জন ভুতুরে ভোটারের নাম রয়েছে বলে অভিযোগ স্থানীয় বেশ কয়েকজনের। অভিযোগ, এই ভোটার লিস্টের তালিকায় মৃত ভোটারের পাশাপাশি ভিন রাজ্যে বসবাসকারী বেশ কয়েকজন ভোটারের নামও রয়েছে। এই খবর প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে। বিরোধীদের তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন, বিরোধীরা যে অভিযোগ তুলেছে এবং বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে প্রচার হওয়া সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। সম্প্রতি এই 60 নম্বর বুথে একজন ভোটার তিনি স্থানান্তরিত করেছে তার ভোটার কার্ড এবং 17 জন ভোটার তারা মারা গিয়েছে এবং সাম্প্রতিককালে আরো 8 জন ভোটার মারা গিয়েছে। ইতিমধ্যেই বিএলও পক্ষ থেকে এই 17 জন মৃত ভোটারের নাম ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। বাকি 8 জনের নাম খুব দ্রুতই বাদ দেওয়া হবে। বিরোধীদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই মিথ্যা অভিযোগ করছে।
আপনাকে আমি ধন্যবাদ জানাই। আমি কয়েকটি সংবাদ মাধ্যমে দেখলাম যে আমাদের সাগর ব্লকে 60 নম্বর বুথে 30 জন মৃত ভোটার রয়েছে। এই প্রেক্ষাপটে যে তথ্য বেরিয়েছে তা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ বিএলওর রিপোর্টে দেখা যাচ্ছে যে এই 30 জনের মধ্যে একজনের ভোটার লিস্ট সে ট্রান্সফার করেছে, বাকি 17 জনের যে মৃত তার মধ্যে তাদের নাম ডিলেট হয়েছে, বাকি রিসেন্টলি 8 জন মানুষ মারা গেছে। এটাই হচ্ছে সঠিক তথ্য। যারা কোনো খবর রাখে না, না রেখে মিথ্যা অপপ্রচার করছে, আমি তীব্র ভাষায় আমি নিন্দা করছি।
কোচবিহারের সুটকাবাড়ি অঞ্চলে রাতে ভাঙচুর করা হলো মনীষী পঞ্চানন বর্মার মূর্তি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। তৃণমূল কর্মীর প্রতিবাদে বিক্ষোভ মিছিল শুরু হয়। একই সঙ্গে দোষীদের শাস্তির দাবিতে কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে অভিযোগ জানায় পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ।
শুক্রবার রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয় মনীষী পঞ্চানন বর্মার মূর্তি। ঘটনাটি ঘটেছে কোচবিহার ১ নম্বর ব্লকের অন্তর্গত সুটকাবাড়ি অঞ্চলের ঘাটপাড় এলাকায়। তবে কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে তা এখনো স্পষ্ট নয়। এদিকে মূর্তি ভাঙার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। চাঞ্চল্য ছড়ায় জেলার বিভিন্ন মহলেও। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে শনিবার এলাকায় বিক্ষোভ মিছিল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এরই মধ্যে আজ পঞ্চানন বর্মার মূর্তি ভাঙার প্রতিবাদ ও তদন্ত করে দুষ্কৃতীদের শাস্তির দাবিতে কোচবিহার জেলা পুলিশের সুপারের দপ্তরে দ্বারস্থ পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ। এদিন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি নক্কারজনক ঘটনা এবং দোষীদের অবিলম্বে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। যদিও জেলা পুলিশ সুপারের সঙ্গে তাদের সরাসরি দেখা হয়নি, তবে অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনার সঙ্গে তাদের দীর্ঘ আলোচনা হয়েছে এবং পুলিশ প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে পূর্ণাঙ্গ ঘটনা তদন্ত হবে এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নেওয়া হবে।
তার প্রতিবাদে এবং যারা প্রকৃত দোষী সেই অপরাধীদের, দুষ্কৃতীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে আমরা জেলা পুলিশ সুপারের কাছে আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন দিলাম। পুলিশ সুপারের নেননি, অ্যাডিশনাল পুলিশ সুপার তিনি ছিলেন কৃষ্ণগোপাল মিনা। আমরা ওনার কাছে আমাদের যে দাবি, সেই দাবি আমরা রাখলাম। উনি আমাদের আশ্বস্ত করলেন যে হ্যাঁ, মনীষী পঞ্চানন বর্মা সকলের একটা শ্রদ্ধার ব্যক্তিত্ব, দ্রুত দোষীদের শনাক্ত করে ওনারা গ্রেপ্তার করবেন, এই আশ্বাস আমাদের দিয়েছেন। আমরা বলেছি যে আমাদের দাবি যদি দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করা না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
তবে এ বিষয়ে সংগঠনে আরো দাবি, যদি তাদের দাবি অতি দ্রুত না মানা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মালদার কালিয়াচক এলাকায় শিক্ষক দিবস উপলক্ষে সংবর্ধনা সভার আয়োজন করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। কীর্তি ছাত্র ও ছাত্রী ও শিক্ষকদের সম্মান জানানো হলেও রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিরোধী বিজেপির অভিযোগ তুলছে, শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা ঢাকতেই ভোটের আগে এই সংবর্ধনার আয়োজন। মন্ত্রী অবশ্য জানিয়েছেন, এই বছরই প্রথমবার তিনি এই উদ্যোগ নিয়েছেন। সংবর্ধনা ঘিরে শাসক বিরোধী রাজনৈতিক চাপানোতর একেবারেই তুঙ্গে।
একটি সংবর্ধনা সভা আর তাকে ঘিরে জোর বিতর্ক, শাসক বিরোধী তরজা। শনিবার সন্ধ্যাবেলা মালদার কালিয়াচক ২ নম্বর ব্লকের শিক্ষক দিবসের সপ্তাহ পালন উপলক্ষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পক্ষ থেকে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের কৃতি ছাত্রছাত্রী ও শিক্ষকদের সংবর্ধিত করা হয়। মন্ত্রী জানিয়েছেন, এর আগে তিনি এই উদ্যোগ নেননি, এবার উদ্যোগ নিয়ে এই কাজটি করেছেন। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
দেখুন, আমি আজকে যদি নির্বাচনই করতাম তাহলে ফ্ল্যাগ থাকতো, তাহলে আমি পার্টির মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস বলে লিখতাম। আমি একজন বিধায়ক, যখন বিধায়ক হয়ে যায়, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যখন হয়ে যায়, তখন কোনো আমি দলের কিন্তু বিধায়ক নয়, আমি সমস্ত জনসাধারণের বিধায়ক, বিজেপিরও বিধায়ক, তৃণমূলেরও, কংগ্রেসেরও, সিপিএমেরও। আমি একজন বিধায়ক হিসেবে সেটা করেছি, তাই আজকে আমি এটা করেছি এবং খুব ভেবে চিন্তেই করেছি। আমি নিজেও একজন শিক্ষক, ফলে কারোর যেন ব্যক্তিগত আঘাত না পায় কেউ, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমি টিচারদের আজকে সম্মান করার চেষ্টা করেছি, এখানে রাজনীতি করার চেষ্টা করিনি।
এই নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপি নেতা অপলান ভাদুরী বলেন, এসএসসি কাণ্ড থেকে শুরু করে রাজ্যের শিক্ষার বেহাল অবস্থা। কয়েকদিন আগেই এসএসসিতে যে তালিকা প্রকাশ হয়েছে তাতে রয়েছে মন্ত্রীর একাধিক ঘনিষ্ঠ। আর সেই সব ঢাকতেই ভোটের আগে এই সংবর্ধনা সভা বলে কটাক্ষ।
আমাদের মালদা জেলার মন্ত্রী শিক্ষক দিবসে শিক্ষকদের সম্বর্ধনা দিচ্ছেন, ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দিচ্ছেন। এটা আমাদের মনে হচ্ছে জুতা মেরে গরু দান হয়। যেমন আজকে টাকা নিয়ে শিক্ষকদের চাকরি দেওয়া হলো, তাদের চাকরি চলে গেল, আর সেই শিক্ষকদের আবার তিনি সংবর্ধনা দিচ্ছেন। এ দ্বিচারিতা দেখতে দেখতে আমাদের রাজ্যের মানুষ ক্লান্ত হয়ে পড়েছে।
এদিন প্রত্যেক সংবর্ধিত ব্যক্তির কাছে একটি কাপ দেওয়া হয়, আর সেই কাপে রয়েছে সাবিনা ইয়াসমিনের ছবি। মুখ্যমন্ত্রীর ছবি কেন নেই, এ প্রশ্ন করতেই তিনি বলেন, এটা কোনো দলের পক্ষ থেকে করা হয়নি। যদিও বিরোধীদের গুরুত্ব দিতে নারাজ মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
দেখুন, আমি কোনো আজকে যদি নির্বাচনই করতাম তাহলে ফ্ল্যাগ থাকতো, তাহলে আমি পার্টির মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস বলে লিখতাম। আমি একজন বিধায়ক, যখন বিধায়ক হয়ে যায়, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যখন হয়ে যায়, তখন কোনো আমি দলের কিন্তু বিধায়ক নয়, আমি সমস্ত জনসাধারণের বিধায়ক, বিজেপিরও বিধায়ক, তৃণমূলেরও, কংগ্রেসেরও, সিপিএমেরও। আমি একজন বিধায়ক হিসেবে সেটা করেছি, তাই আজকে আমি এটা করেছি এবং খুব ভেবে চিন্তেই করেছি। আমি নিজেও একজন শিক্ষক, ফলে কারোর যেন ব্যক্তিগত আঘাত না পায় কেউ, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমি টিচারদের আজকে সম্মান করার চেষ্টা করেছি, এখানে রাজনীতি করার চেষ্টা করিনি।
এই সভায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিভিন্ন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন, পাশাপাশি শিক্ষকেরাও উপস্থিত ছিলেন।
আজকে কেন, কি কি দেওয়া হলো এখানে?
ভালো লাগছে। একটা ব্যাগ, কাপ আর একটা পেন।
হাতে নাও। ভালো লাগছে?
হ্যাঁ।
কোন স্কুলে?
আমি উত্তর লক্ষ্মীপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি আলামিন মিশন থেকে, আর বর্তমানে আমি North Bengal Medical College and হসপিটালে এমবিবিএস করছি।
কি পারপাসে দিল আজকে আপনাদেরকে?
আমি এমবিবিএস করছি সেই পারপাসে।
এর আগে কি এরকম ধরনের অনুষ্ঠান হয়েছে?
এর আগে না, আমার দেখা নয়।
আজকে থেকে কিভাবে অনুভব করছেন?
ভালো লাগছে।
আমার নাম আয়েশা সিদ্দিকা, আমি ডিএসকেবি হাই মাদ্রাসা থেকে ফার্স্ট হয়েছি, সেই জন্য আমাকে খুবই আনন্দ লাগছে।
কি কি দেওয়া হলো সম্বর্ধনাতে?
এই তো গ্লাস, পেন, ব্যাগ।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কাপে কি লাগানো আছে?
আমাদের দিদির ছবি, এমএলএ সাবিনা ইয়াসমিন ছবি লাগানো আছে। আমি আমার মা বাবাকে ধন্যবাদ দিতে চাই, তাদের জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি। আর আমাদের মমতা ব্যানার্জি প্লাস সাবিনা ইয়াসমিন দিদিকে অনেক ধন্যবাদ দিতে চাই।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।